যখন সবাই ঘরবন্দি হয়ে গেলাম আমরা, তখন তুমি ঢাকার বাইরে ফুল ফ্যামিলি নিয়ে কোথাও একটা জায়গায় শিফট হয়েছো, কিন্তু জায়গাটা সম্পর্কে আমরা কিছুই জানি না। জানি যে একটা বিরাট ফার্ম হাউসে তুমি আছো, অনেক আহ, মানে একদিকে বম্বেতে আছে সালমান খান একটা ফার্ম হাউসে, আর বাংলাদেশের নুসরাত ফারিয়া আছে একটা ফার্ম হাউসে।
জি জি।
তোমার ফার্ম হাউসটা সম্পর্কে?
আহ ময়মনসিংহে ত্রিশালে। আহ এটা খুব আহামরি কিছু না, জাস্ট আ ফ্যামিলি যেন ঠিকঠাক ভাবে থাকতে পারে এবং আহ, একটু ঢাকা থেকে বেশ ভেতরেই, আমি মানে বেশ আ- আড়াই ঘন্টার মতন লাগে জায়গাটাতে আসতে পৌঁছতে। এবং আশেপাশে সবচেয়ে ভালো যেটা ব্যাপার হচ্ছে মানে মেইন রোড থেকেও অলমোস্ট টেন ফিফটিন মিনিটস লাগে to come to this place. So it's a proper self আইসোলেশনের মতনই একটা জায়গা। তো যখন প্যান্ডামিকটা আসলে অনেক বড় একটা আকার ধারণ করছিল, যখন আমি ঢাকাতে বসে বুঝতে পারছিলাম, স্পেশালি যখন যদি কিন্তু তবুও শুটিং এর জন্য যারা ইন্ডিয়ান ক্রু এসেছিল বিদেশ থেকে, তাদেরকে যখন দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হলো, তখনই আমি বুঝতে পারছিলাম যে আসলে এটা অনেক বড় একটা আকার ধারণ করছে। তো তখন I realise যে আমার ফ্যামিলিতে যারা বয়োজ্যেষ্ঠ আছে, যারা ফিজিক্যালি একটু সেন্সিটিভ, যাদের ইমিউন সিস্টেমটা একটু স্লো বা একটু উইক, তাদেরকে যদি আমি ঢাকায় রাখি ওদেরকে আমি কন্ট্রোল করতে পারবো না। কারণ আমরা যতই বলি না কেন, বাবা মা কিন্তু আলটিমেটলি আজকে একটু বাজারে যায়, একটু এখানে যায়, একটু একটু দেখে আসি, এইরকম আমাদেরকে এক্সকিউজেস দিয়ে দিয়ে কিন্তু বাসা থেকে বের হয়ে যায়। তো তাদেরকে আমি কন্ট্রোল করতেই পারতাম না। তো সেই জন্য what we decided is that আমরা সবাই মিলে এখানে চলে আসি, লিমিটেড সোর্সিং এর মধ্যেই থাকবো। তো এরকম অল্প সীমিত সবকিছুর মধ্যেই আমরা আমাদের ঈদটাও সেলিব্রেট করেছি। এখানে বাজারটাও অনেক দূরে, বেশ আহ, এক ঘন্টার মতো লাগে বাজারে যেতে। তো আমরা তিন দিন চার দিন পর পর বাজারে পাঠাতাম। তো আলহামদুলিল্লাহ we stayed very well, can't complain.
তুমি জানো যে তুমি খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছো এবং তুমি খুবই ভাগ্যবতী যে এরকম একটি জায়গা তোমার আছে যেখানে তুমি এভাবে ফ্যামিলি নিয়ে এই সময়টায় থাকতে পারছো। বিশেষ করে আজকে আমি চ্যানেল আইতে যখন যাই, আমি ফেরার পথে এখন রাস্তাঘাটে আজকে তো একটু মানুষ বেশি, তারপরে যেদিন আমি বের হই সেদিন আমি গাড়ি নিয়ে পুরা শহর এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত আমি ঘুরি, কারণ বাসায় থাকতে থাকতে একটু ঘুরতে, গাড়ির মধ্যে ঘুরতেও ভালো লাগে।
হুম হুম হুম
তো যখন আজকে আমি পূর্বাচলে গেলাম তখন দেখলাম যে অনেকগুলো এরকম ভিলা বাংলো আলাদা বানানো, মানুষ নাই যদিও, কিন্তু আমার কাছে মনে হলো যদি ওখানে আমি থাকতে পারতাম তাহলে কত আরামে আয়েসে থাকতাম, এই সময়টা এই কষ্টটা হতো না।
হুম।
সো এই যে তুমি আলাদা।
আসলে আহ, সত- আহ, সত্যি কথা বলতে কি, আহ, এটা আসলে এই সময় আসলে আরাম আয়েশের সময় তো এমনি না। আমি এটা আহ, আসলে আমার গ- গতকালকে আমার ফ্যামিলির সাথে আমি এটা নিয়ে ডিসকাস করছিলাম যে এই মুহূর্তে আমাদের লাক্সারি থেকে রেশনিং করে চলাটা অনেক বেশি জরুরি।